হ্যালো বন্ধুরা, welcome to my channel বিদিশার দিশা। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম একটি ফেসিয়াল প্যাক, ফেস প্যাক ও ফেস সিরাম। একদম ঘরের জিনিস দিয়েই আমি তোমাদের দেখিয়ে দেব, তোমরা ব্যবহার করবে, করে আমায় বলো কেমন লাগলো। দেখো, তোমাদের প্রথমে আমি ফেস প্যাকটা আমি বানানো দেখাবো। দেখো, আমি এখানে এক চামচ বেসন নিয়েছি আর তার সাথে এই গোলাপ জল। এই গোলাপ জল যে কোনো কোম্পানির নিতে পারো, এটা আমার ডাবরের গোলাপ জল। এবার আমি দেখো এটা আমি পুরো মেখে নেব, যতটা লাগবে। দেখো খুব সুন্দর করে আমি এক চামচ সাথে মেখে নিচ্ছি, পরিমাণ মতো যতটা লাগার আমি নিয়ে নিলাম। দেখো এই যে একদম সুন্দর, এইটা আমি মুখে, হাতে, গলায়, ঘাড়ে আমি ব্যবহার করে নেব। পনেরো মিনিট রেখে আমি এটা ধুয়ে নেব। পনেরো মিনিট নেওয়ার পরে, ধুয়ে ফেলার পরে তারপর আমি তোমাদের জন্য যেটা দেখাবো যে সিরাম। দেখো ঘরোয়া জিনিস দিয়েই আমি সিরামটা বানিয়ে নেব। প্রথমে আমি দিলাম এক চামচ মতো, দু চামচ গোলাপ জল। এই গোলাপ জল এটা আমি বানিয়ে রাখবো, এটা কোনো নষ্ট হবে না। আর কাচের বানিয়ে আমি কাচের শিশিতে রেখে দেবো। দেখো নারকেল তেলও আমি দিলাম এক চামচ, নারকেল তেল এক চামচ, গোলাপ জল দেড় চামচ আর লেবুর রস। লেবুর রসটাও এখানেও আমি এক চামচই হবে, সেই মতোই আমি কেটে নিয়ে এসেছি। এইবার আমি এটা সুন্দর করে দেখো একদম তেলটা সুন্দর গুলে গেল, দেখো খুব সুন্দর। প্রথমে আমি এই প্যাকটা মুখে মাখবো, পনেরো মিনিট রেখে আমি তোয়ালে দিয়ে মুছে নেব। এটা আমি ঘাড়ে, আর্মপিটে, গলায়, মুখে, হাতেও ব্যবহার করতে পারবো। তারপরে তোয়ালে দিয়ে মুছে নেওয়ার পরে আমি এই সিরামটা, এই সিরামটা বানিয়ে আমি কত এইটুকু সময়ের মধ্যে আমি বানিয়ে ফেললাম, এমন কিছু না, সব বাড়িতে সব উপকরণ এগুলো আমার থাকে। এরপর আমি একটা একটি কাঁচের বোতলে, প্লাস্টিকের বোতলে না, কাঁচের বোতলে দেখো আমি এটা ঢেলে রাখলাম। একদম এয়ারটাইট কন্টেনার রেখে এটা তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো। আমিও ফ্রিজে রেখে দেবো। এবার রোজ এটা আমি মুখ পরিষ্কার করার পর ব্যবহার করব। তোমরা এটা ব্যবহার করে দেখো, আর বন্ধুরা কেমন লাগলো বলো।